শর্টসে তো খুবই অল্প কথায় ভিডিওটা শেষ করতে হয়, তো আজকে আমি প্রচুর গল্প করব এখানে, মানে এই ভিডিওতে। এই ফার্স্টে এইটুকু কাপড়ই আমি কিনেছিলাম একটা ল্যাপটপের কভার বানাবো বলে। আর এখানে যত লতা পাতার ডিজাইন দেখছো এটা শালুক পেজ থেকে নেয়া, শালুক ফেসবুক পেজ থেকে। ওদের পেজের আমার ওই বাঙালির ছোঁয়া থাকবে আমার এরকমই একটা কোনো পেন্টিং দরকার ছিল, মানে ডিজাইন দরকার ছিল, পেয়েও গেছি লাকিলি। আর এইটা যে দেখছো এটা ওই সাউন্ড বক্সগুলো হয় না, ল্যাপটপের পাশে থাকে বা কম্পিউটারের পাশে থাকে, তো তার উপরে একটা কভারের জন্য এখানে যেই কালো কালারের মানে কালো রঙের ফুলগুলো যে আঁকা আছে, এটা বহু বছর আগে, আজ থেকে ধরো পঁচিশ তিরিশ বছর, তিরিশটা বেশি বলা হয়ে যাবে, পঁচিশ সাতাশ বছর আগে কোনো এক আঁকার স্যার করেছিলেন। তো আমি তার চারপাশে ওই রান স্টিচ করে দিয়েছি, কাঁথা স্টিচ যেটাকে বলা যেতে পারে। তারপর বর্ডারে আমি না এই তিনটে লাইনওয়ালা বর্ডার করেছিলাম, পরে দেখলাম না ওটা আমার দ্বারা হচ্ছে না, তো আবার বোতাম স্টিচ করলাম। মানে কাপড় সেলাইয়ের যে সুতো ওকে দুবার পেঁচিয়ে নিয়ে দেখলাম সুতোটা মোটাও হয়ে গেল আর বর্ডারে ভালোও লাগবে। তো আমি চারটে বর্ডারে চার রকম রং দিয়ে, মানে রঙের সুতো দিয়ে বর্ডারটা করেছিলাম। আর ল্যাপটপের কভারের সময় তো দেখলেই যে ল্যাপটপের কভারের চারপাশে আমি শাড়ির যে ফলস পাড় হয় সেটা কিনে এনে লেস বানিয়েছি। এটা করারও কারণ আছে, কেননা যেটা রেডিমেড সুন্দর দেখতে লেস পাওয়া যায় সাদা রঙের যেটা, সেটা প্রচুর দাম বললো। আমি বললাম ঠিক আছে, আমি ফলসের কাপড় কত টাকা নেয়, পনেরো টাকা করে নেয়, দুটো কিনলেই হয়ে যাবে। তো এইটা এই গুণিতক চিহ্নের মতো এই ডিজাইনটা আমি আবিষ্কার করেছি, নাম দিয়েছি বাটারফ্লাই ডিজাইন, প্রজাপতি প্রজাপতি মতো লাগছে। এটা করার কারণ হচ্ছে মাঝখানে কাপড়টা তো অনেক দিনের পুরনো, মাঝখানে ওই ছোট ছোট ছেঁড়া ফুটো দাগ হয়ে গিয়েছিল, ফুটো হয়ে গিয়েছিল, আর খালি খালিও লাগছিল, মানে পাড়ের দিকটা তো ওই আলপনার মতো করে ডিজাইন আছে কালো রঙের যেটা, কিন্তু ওপরের দিকটা ফাঁকা, সেই কারণে আমি ওই গুণিতক চিহ্নের মতো করেছি। এটা আমার আরেকটা আবিষ্কার, এটা অ্যাকচুয়ালি লাইট স্ট্যান্ড। আর এতে এই যে সাইড সাইড যে লাইটগুলো না, এটা লাগানো জায়গা নেই। হঠাৎ দেখলাম যে মোবাইলের ক্লাম্প যে থাকে সেটাতেই এই সাইড লাইটগুলো লাগিয়ে দিয়ে দেখছি বেশ দিব্যি লাইট স্ট্যান্ডের মতো কাজ করছে। তারপরে এই বড় কাপড়টা নিয়ে আমি বসেছি, এটা প্রায় বলতে পারো দেড় মিটার কাপড়ের একটা টেবিল ক্লথ আমি বানাচ্ছি। ফার্স্টে তো ওই তোমার কত পঁচিশ সেন্টিমিটার হয়তো কাপড় আমার বেঁচে ছিল। তারপরে আমি আবার দোকানে গিয়ে আবার এক মিটার কাপড়, এক মিটারের থেকে একটু বেশি ছিল কাপড় কিনে এনেছি, দিয়ে দুটো কাপড়কে জোড়া লাগিয়ে করেছি, মানে মূর্খের কাজ যেটা হয়, এই যে জোড়া লাগাচ্ছি দেখো। ফার্স্টেই বড় কাপড় কিনে নিলে হতো, আসলে ভাবিনি টেবিলটা এতটাও দীর্ঘ হবে আর কি। তারপরে মনে মনে ভাবছি জোড়া লাগানোর পর বাজে লাগবে না তো দেখতে। তারপরে কাপড়টাকে পেতে দেখছি যে না, এতটাও বাজে লাগবে না। তারপরে আমি শালুক পেজটা খুলছি ল্যাপটপে, যাতে করে ল্যাপটপে হলে কি বড় করে ডিজাইনটা দেখা যাবে আর আমি ফাটাফাট করে করে নেব। মানে আমি ল্যাপটপের কভারেও শালুকের ওই ডিজাইন করেছি, আর তোমার এই টেবিল ক্লথেও শালুক পেজ থেকেই ডিজাইন করব। এত ভালো লাগে, খুব সহজে করা যায় এবং খুব দেখতেও একটা বাঙালি ছোঁয়া থাকবে এরকম লাগে। তো আমার এই টেবিল ক্লথটা করতে মোটামুটি আট দশ দিন তো গেছেই, তার মধ্যে কয়েকটা সিটিংয়ের আমার এখানে ক্লিপস আছে। তো ফার্স্টে আমি স্কেল দিয়ে বর্ডারটা ঠিক করে নিচ্ছি যে আমার এত বর্ডারের মধ্যে থাকবে। শুরুতে পেন্সিল দিয়ে করছিলাম কিন্তু পেন্সিলে বোঝা যাচ্ছিল না। পরে আবার ঠিক করলাম যে আমি পেন দিয়ে করব, কিন্তু আমার ওটা বোকামো হয়েছে, পেন্সিল দিয়ে করলেই ভালো হতো। পেন দিয়ে করার ফলে কি হয়েছে, পেনের দাগগুলো রয়ে গেছে কিছু কিছু জায়গায়, যেটা দূর থেকে বোঝা না গেলেও কাছে থেকে কেমন একটু জঙ্গল জঙ্গল লাগছিল। যাই হোক, পেন্সিল ছেড়ে এই যে দেখো আমি পেন পেনে ডিজাইনটা করে নিয়েছি। তারপর দুপাশে এক্সট্রা কাপড় বাদ দিয়ে হেম স্টিচ দিয়ে কাপড়টা এন্ডিং মানে শেষের প্রান্তগুলোকে আমি ঠিকঠাকভাবে একটা শেষ করে দিয়েছি। তারপর যখন যেমন পেরেছি, মানে কোথাও কাজ থেকে ফিরেছি, এই বাবা টেবিল ক্লথটা হয়নি একটু করে ফেলি। মানে আঁকতে আমার ভীষণ ভালো লাগে, সেই সঙ্গে আমার বোন মানে আমার মামার মেয়ে, সেও ভীষণ আঁকতে ভালোবাসে। আমি বললাম ঠিক আছে তুমি করো, সে এসে ঘুর ঘুর করবে খালি, দিদি কি করছো, দিদি আমি একটু আঁকবো, মানে যা হয় আর কি। আর আমারও ভালো লাগে যে ঠিক আছে না কর না। মাঝে মাঝে ভয় পাই দিদি মোটা হয়ে যাচ্ছে না তো তুলিটা, মানে তুলির টানটা। আমি বলছি কোনো সমস্যা নেই, ধীরে ধীরে করো। ওকে সাবধান করতে গিয়ে দেখি আমারই ভুল হয়ে গেছে, সেই ধৈর্য ধরে বেশ ঠিকঠাক করছে। তারপরে নিজে যখন যেরকম পারতাম বসে পড়তাম। দেড় মিটার কাপড় মানে অনেকটাই বড়। ফার্স্টে তো আমি পাড়ের দিকগুলো কভার করেছি। এখানে আমি আমি আবার এমন পণ্ডিত, মোবাইলে সার্চ করে দেখেছি এটা তো সি গ্রিন, কাপড়টা সি গ্রিন, এর কন্ট্রাস্টে কি কি কালার থাকতে পারে। দেখলাম ওই যে হালকা আকাশি কালারটা থাকতে পারে, আর এই যে গোলাপিটা দেখতে পাচ্ছ এটাও তার কন্ট্রাস্ট থাকতে পারে। আমি বললাম আচ্ছা, তাহলে আমি একদম সায়েন্টিফিক ভাবে একদম বৈজ্ঞানিক একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আঁকতে বসেছি। মন্দ না, তবে আমার একটা ভুল হয়েছে কি, আগে সাদা রং দিয়ে আলপনাটা করে নিতে হতো, তার উপরে ওই দুটো কালারকে দিতে হতো, দিলে রংটা ফুটতো ভালো। যাই হোক, যা হবার তো হয়ে গেছে। এই হচ্ছে সেই আমার বোন। আর আমি এই যে ছোট ছোট ছবিগুলো দেখছো, এগুলো কি চিনতে পারছো?
তারপরে আমি।
এগুলো কিন্তু আমাদের খুব চেনা। মানে আমার লাইটটার ব্যাটারি শেষ হয়ে হয়ে আসতে অন্ধকার হয়ে গেল, সেটা কি দেখলে? এটা হচ্ছে ফেসবুক পেজে কারো একটা মেছো ভূত ড্রয়িং দেখছিলাম, সেখান থেকে খপাস করে আমি ওটা ক্যাপচার করে নিয়েছি। তো এগুলো অ্যাকচুয়ালি সহজ পাঠে, ওই যে ছোট খোকা বলে ও আ, তারপরে ও ভাত আনো বড় বউ, তারপরে তোমার হাঁক দেয় দে দুই, ওই এটা হচ্ছে তো ছোট খোকা। তো দিদাকে দেখানোর পর বলছে এটা হচ্ছে গোপাল ঠাকুর। আমি বললাম না, গোপাল ঠাকুর না, এটা সহজ পাঠের ওই ছোট খোকা বলে ও আ, সেখানে সে কথা কওয়া। তো আমি পুরোটাই সবসময় চেয়েছিলাম আমি যা করব আমার ড্রয়িং এবং ড্রয়িং এর সাবজেক্ট সমস্ত কিছুই যেন আমার আমাদের আশেপাশে চেনা হয়। এবার এই হচ্ছে ফাইনাল লুক, ওটা ল্যাপটপ কভার, বক্সের কভার, টেবিল ক্লথ। এবার টেবিলে পাতার পালা। এই হচ্ছে আমি সাজিয়ে দিয়েছি, টেবিলে পেতে দিয়েছি টেবিল ক্লথ, একটা মাউস প্যাড, ওটাতে একটা পেন্টিং করেছি, একটা ল্যাপটপের কভার, আর আর ওই বক্সের ওপর একটা কাপড়। মানে দেখতে এই কটা জিনিস হলেও অনেক খাটনি আছে।